عليه صلى الله على محمد صلى الله عليه। नजर आ रही है बहारे मदीना, करार आए दिले बेकरार मदीना। सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। गनीमत समझ कर हिफाजत से रखना, ऐ आँखों का सुरमा गुबार मदीना। सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि। या नबी सलाम या हबीब सलाम सलावातुल्लाह। जाकुनी के वक्त आना, चेहरे अनवर दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी दामन में छुपाना। या नबी सलाम।
صلوات الله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك ونبيك.
وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا أرحم الراحمين. أسألك يا الله مسألة المسكين، وأبتهل إليك ابتهال المذنب الذليل. يا أرحم الراحمين يا الله، আল্লাহ, তোমারই বান্দা অকল, তোমার নবীর মহব্বতে, তোমার নবীর আশিক অইয়া এই মজলিসো আইয়া শরিক অইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা কেউ দুনিয়ার কুনু স্বার্থের কারণে না, একমাত্র তোমার হাবিবর মহব্বতে এই মজলিসো শরিক অইছি, ইয়া আল্লাহ। তোমার হাবিবর মহব্বতে আমরার এই মজলিস, আমরার র‍্যালি সম্পূর্ণ কার্যক্রমরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার বেফানা বেকস মুর্দেগান অকলতরে মাফ করি দেও। খাস করি ইয়া আল্লাহ, আমরার যত মায়ার মানুষ আমরারে ছাড়িয়া অন্ধকার কবরো গেছইন গি। ইয়া আল্লাহ, আল্লাহ, তারার কবরগাহ অকলতরে জান্নাতুল ফিরদাউসর টুকরা বানাই দেও। ই মজলিসো আমরা বহুত আছি, মাইয়ারা, বাবারা, সন্তান অকল, ইয়া আল্লাহ। আমরার কবরবাসী মাই বাপরে গরিকে রহমত ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, বহুত মানষে দোয়ার প্রার্থী। আল্লাহ, কার মনো কুন বেদনা তুমার জানা আছে, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার এক বন্দায় তান মার লাগি দোয়া চাইছে, তুমার বান্দিরে মাফ করি দেও। খাস করি ইয়া আল্লাহ, আজকের এই অনুষ্ঠানর আর্থিক সহযোগিতা অনেক মানষে করছইন দেশ বিদেশ থাকি, তামামর দান খয়রাতরে কবুল আর মঞ্জুর ফরমাও।
ইয়া আল্লাহ, লতিফিয়া ইসলামী ফ্রেন্ডস সোসাইটির সদস্য অকলে দিন রাইত পরিশ্রম করিয়া ই অনুষ্ঠানর আয়োজন করছইন। ইয়া আল্লাহ, তুমার গোলাম অকলতরে দিনর খাদিম হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আমরার নাম ধরি ধরি আমরার সালাত ও সালামর হাদিয়া সোনার মদিনাত নবীজির খেদমত শরীফো নিয়া পৌঁছাই দেও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, অলি আবদাল, গৌস কুতুব, বিলখুসুস আমরার পীর ও মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার রুহে পাক সওয়াবর হাদিয়া কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করি প্রবাসী ভাই অকলে বড় আন্তরিকতার সাথে ই মাহফিলো আর্থিক সহযোগিতা করছইন, তামামর এই সদকাতরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তারার প্রবাস জীবনরে শান্তির বানাই দেও, তারার রুজির মধ্যে খয়র বরকত এনায়েত ফরমাও। যার যে সমস্যা আছে তুমার কুদরত থাকি সমাধা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আখেরি দরখাস্ত, আমরার ই মাহফিল খানরে কিয়ামত পর্যন্ত ই জাগাত তুমি দাইম আর কায়েম রাখিও, ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.